নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। ভ্যাপসা গরম থেকে সাময়িক মুক্তি, টানা তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি তিলোত্তমায়। বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস ছিল সেই মতোই সোমবার সন্ধ্যায় ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার বেশিরভাগ অংশ। কলকাতা ছাড়াও হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বারাসতে বৃষ্টি। টানা তাপপ্রবাহের পর সোমবার সন্ধ্যায় বৃষ্টিতে উৎফুল্ল শহরবাসী। আমার সহকর্মী কমলেশ চৌধুরী এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কমলেশ, যেমনটা কথা ছিল তেমনটাই হলো, তবে খুব বেশিক্ষণ তার স্থায়িত্বকাল ছিল না। তাহলে এবার পূর্বাভাস বাকিটাও কি মেলার, কি বলবে?
দেখো, বৃষ্টি হচ্ছে, জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে এবং এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সল্টলেকে ঝেপে ঝেপে বৃষ্টি যাকে বলে সেটাই হচ্ছে এবং ঝড় উঠেছে।
হুম
যা দেখা যাচ্ছে, যা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যা ছবি এসছে এবং খবর পাচ্ছি, তাতে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েছে এবং হচ্ছে, এবং আরো কয়েক ঘন্টা বিভিন্ন জেলায় বৃষ্টি থাকবে। নদিয়াতে লাল সতর্কতা জারি করা হয়েছে, ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এবং এখানে একটা সাবধান বাণী একটু মনে করিয়ে দেওয়া দরকার, বজ্রপাত নিয়ে বিশেষ সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তরের।
হুম
এই এখন বিভিন্ন জায়গায় বাজ পড়ছে, সবাইকে একটু কংক্রিটের শেডের তলায় চলে যাওয়ার জন্য অনুরোধ করতে পারি আমরা। আবহাওয়া দপ্তর সেরকমই পরামর্শ দিয়েছে। এই ধরনের মেঘ, যেহেতু বজ্রগর্ভ মেঘে বৃষ্টি হচ্ছে, ফলে বজ্রপাতে আমরা এর আগে অনেক প্রাণহানির ঘটনা দেখেছি, মার্চ মাসেও দেখেছি।
হুম
ফলে এই ধরনের কোনো দুঃখজনক ঘটনা যাতে না ঘটে আবহাওয়া দপ্তরের বিশেষ পরামর্শ।
কমলেশ, এই বৃষ্টিতে তাপপ্রবাহের দাপট কি কমবে? কতটা কমতে পারে?
নিশ্চিতভাবে তাপপ্রবাহ নেই, তাপপ্রবাহ ছুটিতে চলে গেছে আপাতত।
হুম হুম
বৈশাখ মাসে তাপের জ্বলুনি আর ফিরবে না, আগামী 10টা দিন নিশ্চিন্তে থাকতে পারেন বঙ্গবাসী।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ কমলেশ।